এটা কেমন বানাতে হয়?
তারপরে
এটা হাতে নিয়ে দেখা, না তো আমি বুঝতে পারবো না।
কুলকুলে
প্রথম থেকে বল, আমি তো বুঝতে পারছি না।
কি বল, কুলকুলে চাট করে কেটে কেটে আমি মশলা তেমন চাট করবে না, আমি ওখানে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আর একটু হলুদ জল দেবো আর একটু নুন জল দেবো, তারপরে হচ্ছে গুঁড়ো ওখানে মিশিয়ে দেবো, তারপরে একটা ডিম দেবো, তারপরে জিরে কত দেবো, জিরে দেবো, তারপরে
হ্যাঁ, কি? জিলে? জিরে?
এরকম ওর মধ্যে ঢেলে দেবো, তারপরে এরকম করবো, ওখানে ঢেলে দেবো, জুস হয়ে গেল, অনেক তেল জুস।
হ্যাঁ।
আর কুরকুরে
অরেঞ্জের জুস না, তো পেয়ারা মাখাটা কেমন হয় খাবো? পেয়ারা মাখাটা
পেয়ারা মাছ তো এরকম তাক করে খাবো,
কেমন ভাবে চাটটা করতে হবে? আরে না, তখন কেমন হবে তখন বলছিলি না যে এমনি কেটে নুন, যে হলুদ, জিরে, লঙ্কা
আর এরকম মিষ্টি হাত দিয়ে গুলতে হবে,
হাত দিয়ে গুলতে হবে? এই একটা পেয়ারাতে অত কিছু হবে? হ্যাঁ, কে কে খাবো পেয়ারাটা বানানোর পর?
হুম, দুজনে খাবো।
আর কাকিমা খাবে না? কাকিমা?
হুম হুম হুম।
হ্যাঁ, আর দিদা? সবাই মিলে খাবো?
না, তুমি একটা নেবে, কাকিমা একটা নেবে, দিদা নেবে না, দিদাকে দেবে না।
কেন?
দিদা তো তখন আমাকে সাগর বলে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ওই পেয়ারাটা মানে কেটে ওই চাটটা করবো কেমন হবে বল, ওটা বলে দে একটু।
চাট করবে
হ্যাঁ।
কুলকলাল হলুদ আর নুন আর একটা চিপ দিয়ে এরকম করে করে এরকম করতে হবে, তারপরে টাচ হয়ে যাবে।
হ্যাঁ, চাট হয়ে যাবে?
হুম।
ঠিক আছে।